দেখছেন এএসআর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ, আমি নাসিমা বাণী। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিন উপলক্ষে নেতাজির জীবনাদর্শকে বাচ্চাদের সামনে তুলে ধরতেই বহরমপুরের চুয়াপুরে এক সুবিশাল অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেল। এই অঙ্কন প্রতিযোগিতায় জেলা ছাড়াও জেলার বাইরে থেকেও প্রায় ছশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রত্যেক প্রতিযোগীকে ব্যাগ ও আঁকার কাগজ দেওয়া হয়। এছাড়াও তিনটি বিভাগ থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ডদের পুরস্কৃত করা হয়। অভিভাবকদের জন্যও ছিল মজার অনুষ্ঠান। সব মিলিয়ে সারাদিনটা বেশ উৎসবের আমেজেই কাটল। নেতাজির জীবন আদর্শকে বাচ্চাদের কাছে পৌঁছে দিতে তেইশে জানুয়ারি হয়ে গেল অঙ্কন প্রতিযোগিতা চুয়াপুর বহরমপুরে। স্থানীয় এক সমাজসেবী ব্যবসায়ীর উদ্যোগে এই প্রতিযোগিতা শুরু হয় এবং বিগত সাত বছর ধরে এই প্রতিযোগিতা হয়ে আসছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। প্রায় ছশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেন। তাদের সকলের জন্য ছিল স্কুল ব্যাগ ও ছবি আঁকার কাগজ। তিনটি গ্রুপের ফার্স্ট, সেকেন্ড, থার্ড মোট নজনকে দেওয়া হয় বিশেষ পুরস্কার। এই অনুষ্ঠান পরিচালনার জন্য প্রায় ষাট জন কর্মচারী এবং পনেরো জন অঙ্কন শিক্ষক অংশগ্রহণ করেন। অভিভাবকদের জন্যও ছিল বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান। সব মিলিয়ে সারাদিন ধরে উৎসবে মেতে ওঠেন সকলে। আসুন তাদের মুখ থেকেই আমরা কিছু কথা শুনে নিই।
আমাদের বরেণ্য বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম যে জন্মবার্ষিকী, এই উপলক্ষে আমরা অঙ্কন প্রতিযোগিতা করি এবং এটা আমরা আজকে সাত বছর, এটা সাত বছর ধরেই করি। তবে এবার একটু আমাদের পার্টিসিপেন্ট অনেক বেশি হয়েছে, যার জন্য হয়তো অনেক অসুবিধা বাচ্চাদের হচ্ছে। তবে আমরা মানে প্যারেন্টসরা সবাই খুব সহযোগিতা করছে যাতে বাচ্চারা ঠিকমতো বসতে পারে বা আমার ঠিক করে ওদের বসানো যায়। এই উপলক্ষে আর কি কী হয়, এই উৎসবটা করে বছরের এই দিনটা আমরা নেতাজিকে স্মরণ করে একটু অনেক পরিচিত লোকজন আসে, তাদের সঙ্গে একসঙ্গে একটু কথা বলা হয়, ভালো লাগে, একটা দিন একটু আনন্দ করে কাটাই আর কি। দেখুন, প্রেরণা বলতে এটা এমনি আপনা থেকেই মনে হয়েছে, যেহেতু নেতাজি সুভাষচন্দ্র ছোটো থেকে পড়েছি, জেনেছি এবং ভারতবর্ষ স্বাধীনতার পেছনে তো অনেক অবদান আছে, তো বাচ্চাদেরকে অনুপ্রাণিত করা যায় যে ওরা একটু অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক, ওরা যেন অনুপ্রাণিত হয়, এই ভাবনা থেকে এটা এসেছে আর কি, বাচ্চাদেরকে অনুপ্রাণিত করবার জন্য।
যোগাযোগভাবে প্রথম বছর আমরা ওই মুখে মুখে প্রচার করেছিলাম, কয়েকটা স্কুলে আমাদের যে মানে প্রসপেক্টাস দিয়েছিলাম, তো তারপর আর সেভাবে দিতে হয় না, এইটাই সুরপ্রচার হয়ে গেছে। আমাদের দোকানের ম্যানেজারদের তারা ফেসবুকে দিয়ে দেওয়া হয়, দু তিনটে ফেসবুকে, ওখানেই আস্তে আস্তে কীভাবে প্রচার হয়ে গিয়েছে আমরাও এটা বুঝতে পারিনি, আমাদের অজান্তে এই প্রচার হয়ে গেছে।
এবছর কত স্টুডেন্ট অংশগ্রহণ করছে?
এবছর আমাদের এখানে ছশো পঞ্চাশ স্টুডেন্ট আছে, মানে আছে ছশো পঞ্চাশ স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। আর আমরা নিতে পারিনি, আমাদের উনিশ তারিখে লাস্ট ডেট ছিল নাম লেখানো, এবং আমাদের কাছে কমসে কম আরও প্রায় দুশোর ওপরে আমরা নাম নিতে পারিনি, মানে এর বেশি আমরা বসা অ্যারেঞ্জ করতে পারিনি আর কি, যার জন্য নিতে পারিনি।
ডিস্ট্রিক্টের মধ্যে, মানে ডিস্ট্রিক্টের বাইরে
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আজকে যেমন একজন বোধহয় চব্বিশ পরগনা থেকে এসেছিলেন, উনি বোধহয় নাম নাম শুনে এসেছিলেন, আমি ছিলাম না, ওনাকে এখন নিতে পেরেছি কিনা আমি জানি না আর কি। নাম লেখানো ছাড়া তো নেওয়া অসুবিধা ছিল, তো হয়তো যারা ম্যানেজমেন্টে ছিল হয়তো ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আমি থাকলে ওনাকে বরং আগেই বসতে দিতাম, কিন্তু প্রাধান্য দিতাম।
হুম প্রাধান্য দেওয়া হয়।
কিন্তু এটা আমার কাছে খারাপ লাগছে শুনে, এখন আমি বুঝতে পারছি না উনি এসেছেন, বসতে পেরেছেন কিনা বাচ্চাটা বুঝতে পারছি না।
সামনের দিনে অন্য কোনো ব্যবস্থা ভাবছেন?
আর সামনের দিনে ভাবছি যে আরও সুশৃঙ্খলভাবে কীভাবে করা যায় এবং এই ধরনের জেলার দূর থেকে যারা আসবে, জেলার বাইরে থেকে, তাদের জন্য আমরা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট করবো, যাতে তাদেরকে আলাদাভাবে আমরা বসতে দিতে পারি জেলার বাইরের পার্সনকে।